হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আমার Boijatra এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ছোট্ট এই পরিবারকে বড় করে তুলুন। আপনি কি নিজের জীবনকে বদলাতে চান? চান নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে? তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। স্বাগতম Boijatraতে। এখানে আমরা আপনাকে শোনাই বিশ্বের সেরা সেলফ হেল্প বইগুলোর শক্তিশালী বাংলা সারাংশ, যা বদলে দিতে পারে আপনার চিন্তা, অভ্যাস আর পুরো জীবনকে। প্রতিটা ভিডিওতে পাবেন নতুন অভ্যাস গড়ার টিপস, আত্ম উন্নয়নের কৌশল, জীবনের গভীর সত্যি নিয়ে ভাবনার খোরাক। আপনার জ্ঞান আর আত্ম উন্নয়নের এই যাত্রায় চলুন আমরা একসাথে হাঁটি Boijatraতে। সাবস্ক্রাইব করুন আর শুরু হোক জ্ঞান ভিত্তিক নতুন এক অধ্যায়। আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে ধনী মানুষদের গোপন রহস্য আপনার কাছেও আছে? এটা টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু এটা থাকলে টাকা, সাফল্য, সম্মান সব আপনার কাছে আসবে। স্বাগতম Boijatra। আজ আমরা আলোচনা করব নেপোলিয়ন হিলের বিখ্যাত বই think and grow rich নিয়ে, যা পঁচিশ বছরের গবেষণায় তৈরি, পাঁচশো জন সফল মানুষের অভিজ্ঞতা দিয়ে গড়া এবং যার নীতিগুলো হাজারো মানুষকে কোটি টাকার মালিক বানিয়েছে। এই ভিডিওতে আপনি জানবেন সেই তেরোটি গোপন সূত্র যা আপনাকে ধনী নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয়ী করে তুলতে পারে। তাহলে চলুন শুরু করি। অধ্যায় এক, ইচ্ছা, ডিজায়ার। সবকিছু শুরু হয় একটি জ্বলন্ত ইচ্ছা থেকে। নেপোলিয়ন হিল বলেন, দরিদ্রতা নয়, অস্পষ্ট ইচ্ছাই মানুষের সবচেয়ে বড় শত্রু। গল্প। উনিশশো পাঁচ সালে এডউইন সি বার্নস নামের এক তরুণের স্বপ্ন ছিল এডিসনের সঙ্গে কাজ করা। তার কাছে টাকা ছিল না, কোনো পরিচয় ছিল না, শুধু ছিল এক অদম্য ইচ্ছা। তিনি ট্রেনে চেপে নিউ জার্সি পৌঁছে সরাসরি এডিসনের অফিসে ঢুকে বললেন, আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। প্রথমে তিনি সামান্য কাজ পেলেন, কিন্তু মনে মনে বিশ্বাস রেখেছিলেন একদিন এডিসনের ব্যবসায়িক সঙ্গী হবেন। বছরের পর বছর অধ্যবসায়ের পর একদিন তার সেই স্বপ্ন সত্যি হল। জীবনে প্রয়োগ। এক, আপনি ঠিক কত টাকা বা সাফল্য চান লিখুন। দুই, কবে চান লিখুন। তিন, কীভাবে পাবেন পরিকল্পনা লিখুন। চার, প্রতিদিন সকাল সন্ধ্যা জোরে জোরে পড়ুন। অধ্যায় দুই, বিশ্বাস, ফেথ। ইচ্ছা থাকলেই হবে না, তাতে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস তৈরি হয় আত্মপ্রত্যয় এবং ইতিবাচক চিন্তা থেকে। উদাহরণ, হেনরি ফোর্ড যখন প্রথম সাশ্রয়ী গাড়ি বানানোর কথা বললেন, ইঞ্জিনিয়াররা বলল, অসম্ভব। ফোর্ড উত্তর দিলেন, চেষ্টা চালিয়ে যাও, অসম্ভব কিছু নেই। তার বিশ্বাসই অবশেষে মডেল টি গাড়ি তৈরি করল, যা বিশ্বকে বদলে দিল। প্রয়োগ: প্রতিদিন নিজের লক্ষ্যের কথা নিজেকে বলুন। আপনার চিন্তায় সন্দেহ নয়, দৃঢ় বিশ্বাস ঢুকিয়ে দিন। অধ্যায় তিন, আত্মসাজেশন, অটো সাজেশন। আপনার মস্তিষ্ক এমন এক যন্ত্র যা আপনি যেমন প্রোগ্রাম করবেন তেমন কাজ করবে। যখন আপনি বারবার ইতিবাচক বার্তা নিজের মনে দেন, অবচেতন মন সেটি বাস্তবায়ন করার চেষ্টা শুরু করে। উদাহরণ, অলিম্পিক অ্যাথলিটরা প্রতিযোগিতার আগে বারবার কল্পনা করে তারা দৌড়াচ্ছে, ফিনিশ লাইনে পৌঁছাচ্ছে, জিতছে। এই মানসিক অনুশীলন তাদের পারফরমেন্স বাড়িয়ে দেয়। প্রয়োগ: আপনার লক্ষ্য লিখে প্রতিদিন উচ্চস্বরে পড়ুন। কল্পনা করুন আপনি ইতিমধ্যে তা অর্জন করেছেন। অধ্যায় চার, বিশেষজ্ঞ জ্ঞান, স্পেশালাইজড নলেজ। সাধারণ জ্ঞান ভালো, কিন্তু ধনী হতে হলে আপনাকে বিশেষজ্ঞ হতে হবে। উদাহরণ, অ্যান্ড্রু কার্নেগি নিজে সব জানতেন না, কিন্তু তার চারপাশে বিশেষজ্ঞর একটি দল ছিল। তাদের জ্ঞান তিনি সঠিকভাবে ব্যবহার করে স্টিল ইন্ডাস্ট্রির রাজা হয়ে উঠেছিলেন। প্রয়োগ: নিজের ক্ষেত্রে বিশেষজ্ঞতা অর্জন করুন, দক্ষ লোকের সঙ্গে নেটওয়ার্ক গড়ুন। অধ্যায় পাঁচ, কল্পনা, ইম্যাজিনেশন। কল্পনা হল ধন সম্পদের কারখানা। দুটি ধরন আছে। এক, সৃজনশীল কল্পনা, নতুন কিছু সৃষ্টি। দুই, সিনথেটিক কল্পনা, পুরনো ধারণা নতুনভাবে সাজানো। উদাহরণ, স্টিভ জবস পুরনো প্রযুক্তিকে নতুন ডিজাইনে সাজিয়ে আইফোন বানালেন, যা মোবাইল দুনিয়াকে পাল্টে দিল। প্রয়োগ: প্রতিদিন কিছু সময় আইডিয়া নিয়ে ভাবুন, পুরনো সমস্যার নতুন সমাধান খুঁজুন। অধ্যায় ছয়, সংগঠিত পরিকল্পনা, অর্গানাইজড প্ল্যানিং। কল্পনা কেবল শুরু, বাস্তবায়নের জন্য পরিকল্পনা চাই। প্রয়োগ: আপনার লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করুন, প্রতিদিন অন্তত একটি ধাপ পূরণ করুন। অধ্যায় সাত, সিদ্ধান্ত, ডিসিশন। সফল মানুষরা দ্রুত সিদ্ধান্ত নেয় এবং ধীরে পরিবর্তন করে। অস্থিরতা হল ব্যর্থতার জন্মদাতা। উদাহরণ, বিল গেটস হার্ভার্ড ছেড়ে মাইক্রোসফট শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন দ্রুত এবং তা বদলাননি। অধ্যায় আট, অধ্যবসায়, পারসিস্টেন্স। প্রথম ব্যর্থতায় থেমে গেলে সাফল্য আসবে না। গল্প: কলোনেল স্যান্ডার্স পঁয়ষট্টি বছর বয়সে মুরগির রেসিপি নিয়ে এক হাজারেরও বেশি রেস্টুরেন্টে গিয়ে না শুনেছিলেন, তবুও হাল ছাড়েননি। আজ তার ব্র্যান্ড কেএফসি সারা বিশ্বে। প্রয়োগ: লক্ষ্য স্থির না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যান। অধ্যায় নয়, মাস্টারমাইন্ড। আপনার চারপাশে সমমনা মানুষ রাখুন, যারা আপনার স্বপ্নকে সমর্থন করে। তাদের শক্তি মিলে আপনার শক্তি বহুগুণ বেড়ে যায়। অধ্যায় দশ, যৌন শক্তির রূপান্তর। যৌন শক্তি মানুষের সৃজনশীলতার সবচেয়ে শক্তিশালী উৎস। এটি সঠিক পথে ব্যবহার করলে ব্যবসা, শিল্পকলা, উদ্ভাবন সব ক্ষেত্রেই সাফল্য আসে। অধ্যায় এগারো, অবচেতন মন। আপনার অবচেতন মনকে ইতিবাচক চিন্তায় পূর্ণ করুন, নেতিবাচক ভাবনা ঢুকতে দেবেন না। অধ্যায় বারো, মস্তিষ্ক। মস্তিষ্ক একটি প্রেরণ ও গ্রহণ যন্ত্র। আপনার চিন্তাই সিগন্যাল আকারে মহাবিশ্বে ছড়ায়। অধ্যায় তেরো, ষষ্ঠ ইন্দ্রিয়। অভিজ্ঞতা ও অন্তর্দৃষ্টি মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এটি আসে অনুশীলন ও শেখার মাধ্যমে। শেষ বার্তা: think and grow rich আমাদের শেখায়, স্পষ্ট লক্ষ্য রাখুন, বিশ্বাস ও আত্মপ্রত্যয় তৈরি করুন, পরিকল্পনা করুন, অধ্যবসায় ধরে রাখুন, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। মনে রাখবেন, ধনী হওয়া শুধু টাকার ব্যাপার নয়, এটি এক ধরনের মানসিক অবস্থা। যদি মন দিয়ে চান, পরিকল্পনা করেন এবং থেমে না যান, আপনি যা চান তাই পাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।